আল্লাহ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া একদম সংকটাপন্ন অবস্থায়, মুমূর্ষু অবস্থায় হসপিটালে আছে। আল্লাহ মেহেরবানি করে তাকে শেফা নসিব করে দাও। আল্লাহ যারা যার জন্য দোয়া চাইছে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ স্টেজের মধ্যে বসেছি দুই ঘন্টা হয়ে গেল। আল্লাহ শত শত মানুষ যারা হাজির হয়ে গেছে, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, নগদে বাকিতে যারা সহযোগিতা করলো, আল্লাহ মেহেরবানি করে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই গো। ওই আব্বা আম্মার মেহেরবানি করে আব্বা আম্মার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দিও। আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহ ডাকি বারে বার, তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার। আব্বা আম্মা যার হইছে অন্ধকার কবরে, মাফ করো মাফ করো আল্লাহ নূর নবীর খাতিরে। দাদা দাদি যার হইছে অন্ধকার কবরে, মাফ করো মাফ করো আল্লাহ নূর নবীর খাতিরে। তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দয়া পাব কার? আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার। আল্লাহ মেহেরবানি করে গো আমাদের সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আয় রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের সকলের মা বাবার গুনাহ মাফ করে দেন, হায়াতে বরকত দিয়া দেন। আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়িয়ে দিয়েছেন, আমার মা বোনদেরকে আবেদা সলেখা বানিয়ে দেন, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দেন। আল্লাহ মেহেরবানি করে গো কবরে হাসরে মিজানে পুলসিরাতে আমার নবীকে আপন বানিয়ে দিয়েন।
আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ এই মাদ্রাসাটা হলো ফাতেমা জোহরা, দুলালপুর ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহিরিয়া মহিলা মডেল মাদ্রাসা। আল্লাহ আমার মেয়েদেরকে মাদেরকে সিনাটারে মদিনাওয়ালারা আয়না বানায়া দিও। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের সবার মুর্দা কলবরে জিন্দা বানায়া দিও। আল্লাহ জীবনে একবার সোনার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দিও। মদিনায় যদি যাইতে না পারি স্বপ্ন যোগে নবীর দিদার নসিব করে দিও। আল্লাহ যাদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, আল্লাহ সন্তান দিয়া মুখে হাসি ফুটাইয়া দিও। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না, যেদিন মরণ দিবা জুমার দিন মরণ দিও, যেদিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও। আল্লাহ বাবুল মিয়া দোয়া কারে করে, আল্লাহ বাবুল মিয়ার বিয়ার খুরশিদ মিয়ার স্ত্রী অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে তাকে আপনি শেফা নসিব করে দেন। আর আসতে পারি কি পারি না জানি না, এই বাংলাদেশে কাজ রহমত আর বরকত নাজিল করে দিও। আল্লাহ মেহেরবানি করে গো আল্লাহ দেশদ্রোহী এবং ধর্মদ্রোহীদের হাত থেকে এই দেশকে তুমি হেফাজত করো। আমাদের সবাইরে নামাজি বানায় দিও, নবী না দেখাইয়া মরণের ডাক দিও না গো আল্লাহ। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো, যাদের মা বাপ মাফ করো মাফ করো আল্লাহ কবরে রাজা। এত মায়া করতেন যিনি আমরা সংসারে, আজ বুঝিরে শুয়া রইছে কবরে। আল্লাহ আমি গুনাহগার, আব্বা দুনিয়াতে নাই, আম্মা অসুস্থ, আল্লাহ সেবা করে দেন, বাবার কবরে নূরের বাতি জ্বালায় দেন। আল্লাহ মেহেরবানি করে এই এলাকার গোরস্থানে কবরে রাজা বন্ধ করে দেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।